Yes Bubly, yes yes yes, অবশ্যই ইয়াস, এটা কোনোভাবেই সম্ভবই। সব কিছু কি প্রুফ দিতে, সব কিছু কি প্রমাণ দিতে হবে? আরে ভাই পার্সোনাল বিষয় বস্তু বলে তো কিছু কথা আছে, আপনারা তো দেখি কিছুই মানে রাখতেছে না, পার্সোনালটাও মানে সব কিছু দেখতে চাচ্ছেন, এটা কি হলো? দেখেন কি বলে,
আমি একটা কথা বলি, মানুষের পাসপোর্ট, মানুষের voter ID card, মানুষের কাবিননামা, এগুলো হচ্ছে সো পার্সোনাল।
passport, voter ID card, অবশ্যই,
এটার জায়গা থেকে যদি এখন আমাকে সবকিছু ক্যামেরার সামনে এসে প্রুফ দিতে হয়, তাহলে আমার মনে হয় এটা অন্যদিকে চলে যায়। সো
অবশ্যই অবশ্যই, সুন্দর মানুষের সুন্দর কথা, শিক্ষিত মানুষের শিক্ষিত কথা। দেখেন অশিক্ষিতের মতো এসে হাপলা হাপলি করলে হবে না, থাপড়া থাপড়ি করলে হবে না, কমেন্ট বক্সে লাফালাফি করলে হবে না। কথা হলো বুঝতে হবে আপনাকে, একটা শিক্ষিত মানুষ, সুশিক্ষিত যারা, তারা কি কখনোই তাদের বিয়ার, এরা কি কোনো টিকটকার নাকি কোনো ব্লগার, কি মানে বউকে নিয়ে ব্যবসা করতেছে, এরকম তো না। তো সে একজন সিনেমার নায়িকা, সে আপনারা জানার অধিকার আছে তার কার সাথে বিবাহ হয়েছে এইটুক, কিন্তু এর মানে তার দেনমোহর কত এটাও বুঝলাম, সে মুখ দিয়ে বলে গেলে জানলেন, কিন্তু তার যে ডকুমেন্ট, কাবিননামা, ভোটার আইডি কার্ড, এগুলো সব, পাসপোর্ট সবগুলো কেন জানতে হবে আপনাদেরকে? খুব লাগে মানুষের, মানে নিজেরটা জানাইতে দেবেন না মানুষকে, কিন্তু মানুষেরটা জানতে খুব ভালো লাগে। আসছে কোথাকার আফুরা জানার জন্য উড়ে এসে জুইরা বসছেন না, জানাবো, ধৈর্য ধরেন। তো দেখেন আসলে অপু বিশ্বাসকে নিয়ে কি বলবো, অপু বিশ্বাস এখন এটা নিয়ে একটা তার ভক্তরাও কিন্তু একটা ইস্যু তৈরি করছে। অপু বিশ্বাসও তো জানেনি কি কি টাইপের লোক, শাকিব খানের ফ্যামিলি থেকে তাকে স্টেট কার্ড বলে দেওয়া আছে, শাকিব খানের ফ্যামিলিকে নোংরামি অথবা কোনো কিছু ইস্যু এবং শেহজাদ খান বীরকেও নিয়ে না, শাকিব খান তো দূরের কথা, কাউকে নিয়ে অপু বিশ্বাসের কথা বলার রাইট নাই, এবং এটা স্টেট কার্ড মেগাস্টার শাকিব খানই বলে দিয়েছে আপনাদেরকে। তো যারা আসলে এই যে অপু বিশ্বাসকে অতি উৎসাহী ভালোবাসেন তাদেরকে বলি, শবনম বুবলি যেগুলো কথাগুলো বলছে না, কারেক্ট কথাই বলছে, শিক্ষিত মানুষের শিক্ষিত মতো কথাবার্তা, এটা আপনাদেরকে জানতে হবে, সব কিছু দেখাইতে হবে। আর কি দেখাইতে হবে রে ভাই, আপনারা কি ওই যে দেখেন না, দেখেন শবনম বুবলি কোথায় যায় পেট ঠেসে ধরলো, কোথায় যা ইয়া করলো, সেটা নিয়ে আপনারা ট্রোল করতেছেন। এটা তো ভালো খবর, এটা তো ভালো খবর, আকাশে বাতাসে খবর, এটা এমনিতে যাবে। শবনম বুবলি যদি প্রেগনেন্ট হয় এটা তো ভালো খবর ভাই, এটা খুশির খবর, মিষ্টি বিতরণ করেন আপনারা, মিষ্টি বিতরণ করেন, আলহামদুলিল্লাহ, এটা তো ভালো খবর। এটা নিয়ে আপনারা ট্রোল করতেছেন কেন? আপনারা তো আরও শেষ হয়ে যাবেন যখন শবনম বুবলি দুইটা ছেলে অথবা একটা ছেলে মেয়ে হবে, তার ফ্যামিলিটা অনেক বড় হয়ে যাবে, তখন অপু বিশ্বাসের আরও শেষ। অপু বিশ্বাস তো মনে করেন জ্বলে পুড়ে পুরা, মানে মরার আগে সে তো মরলে তো তাকে মানে চিতায় দিতেই হবে, কিন্তু সে অলরেডি চিতায় পড়তেছে না। এখন যদি অপু বিশ্বাসের শবনম বুবলি যদি আরেকটা বেবি হয় তাহলে সে অলরেডি চিতায় মরার আগেই জ্বলবে। তো এটা আপনাদেরকে বুঝতে হবে, আপনারা লাফাইয়েন না, উল্টা আপনাদেরই লস হবে।
তো দেখেন তারা বৈধ একজন স্বামী স্ত্রী, তাদের বাচ্চা হবে, তাদের ফ্যামিলি বড় হবে। শাকিব খান এমন তো না বলে সে একটা ছেলেকে কি দুইটা ছেলেকেই পুষতে পারতেছে না, তা তো না। শাকিব খান অনেক টাকা পয়সা আছে, আল্লাহ পাক তাকে দিছে, সে চাইলে আরও কি 10-12টা ছেলে মেয়ে নিতে পারে, তার ওটা পার্সোনাল বিষয়। এগুলো যদি আপনারা এখন যে ওনাকে জিজ্ঞেস করেন, এগুলো জানতে চান এটা কেমন না, তো শবনম বুবলি এই উত্তরগুলোই দিয়েছে, অসাধারণভাবে কথাগুলো জবাব দিয়েছে সাংবাদিকদেরকে। আসলে শবনম বুবলির ট্যালেন্ট আছে, কথা বলার মানে লজ্জা আছে, সুন্দর করে কথা বলে, সাংবাদিকদেরকে সম্মান রেখেই কথা বলে। আসলে দেখেন কোনোভাবেই মানে এটা সম্ভব না। আমি যে বিবাহ করছি, এখন যদি আমি আমার কাবিন নামা সাথে নিয়ে ঘুরি, আপনারা দেখতে চাইলেন আজকে বাইর করে দেখালাম এই যে আমার কাবিন নামা, তো এটা কেমন না বিষয়টা, তো এইটাই বলছে। তো দেখেন আপনারা যাই আর কি বলে মানে ছোটো করতে চান, শবনম বুবলি এতে ছোটো হয় না, উল্টা আপনারই ছোটো হন, শবনম বুবলি জিতে যায়। <laughs> তো দেখেন আদর আজাদকে নিয়ে এখন টানা নিয়ে সামনে অপু বিশ্বাসের সিনেমা আসতেছে আদর আজাদের সাথে সেক্টর, তো এগুলো কতটুক সত্য সেটা সামনে দিন আসলেই মানে সামনে ডিসেম্বর আসলেই বুঝতে পারবো আমরা। আর ডিসেম্বর চলতেছে না, ডিসেম্বরে 26 তারিখের পরে থেকে আমরা জানতে পারবো কতটুকু সত্য। শবনম বুবলিরটা তো আপনারা দেখছেনই, আর অপু বিশ্বাস তো এখনও শিকার যায়নি, আদর আজাদও এখনও সে শিকার যায়নি বলে অপু বিশ্বাসের সাথে সিনেমা করতেছি। তো এখনই লাফালাফি করিয়েন না, এটা একটা ভুয়া খবর আমি মনে করি। তো আপনারা যারা প্রতিনিয়ত ভিডিও দেখেন আপনাদেরকে স্যালুট। আর হ্যাঁ ভুলে যান না যার যার ধর্মকে, তারপর কাজ করবো ইনশাআল্লাহ, দেখা হবে যদি বেঁচে থাকি।